তো গাইস, এই যে আপনারা বলেন যে একটা রিলস ভিডিও বানানোর জন্য আঙ্গুরে 4-5 সেকেন্ডের ভিডিও আমরা শুট করি রিলসের জন্য, তো আপনারা কিন্তু সবাই কন যে 4-5 সেকেন্ড একটা ভিডিও বা 10 সেকেন্ড একটা ভিডিও বানাইতে একটা সিম্পল একটা ক্যামেরা ধরলাম, ভিডিও করলাম আর ছেড়ে দিলাম, এরকম একটা ভাবেন আপনারা। কিন্তু আসলে কিন্তু যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা রিলস ভিডিও বানায় বা কোনো একটা মানে টিকটক ভিডিও বানায়, আসলে কিন্তু তাদের জীবনটা অত সহজ না, বুঝছেন? মানে একটা ভিডিও বানাইতে, একটা 10 বা 12 সেকেন্ড একটা ভিডিও বানাইতে অত একটা সোজা না, যত একটা সোজা আমরা ভাবি যে একটা ক্যামেরা ধরলাম, ভিডিও করলাম আর ছেড়ে দিলাম। তো কথাটা কিন্তু এরকম না। তো কিছু পরিমাণ আপনাকে আইডিয়া হওয়ার জন্য একটা বস্তু দেখাই। আমরা হয়তো আমরা ফেসবুকে যে মানে রিলস ভিডিও তৈরি করি বা রিলস ভিডিও বানাই, তো এইসব কন্টেন্ট কিন্তু আমরা নিজেরাই লিখি, আমরা নিজেরাই কই বা নিজেরাই লিখে আমরা বস্তু কিন্তু আপলোড করি। যারা নিজেরা কন্টেন্ট বানিয়ে তারা রিলস ভিডিও বানাবার নিয়ে চান ফেসবুকে বা ইনস্টাতে, আপনাকে কিছু একটা পরিমাণ বস্তু দেখায়, যেটা বা দেখাইলে বা আপনাকে একটা যে আসলে একটা কন্টেন্ট ক্রিয়েটর বা একটা রিলস ভিডিও তৈরি করতে একটা মানুষের কতটুক মানে পরিশ্রম করা লাগে বা কতটুকু খাটনি করা লাগে। তো আপনাকে একটা স্যাম্পল একটা বস্তু দেখাই, আগে টাইমটা দেখাই, এখন বর্তমান কয়টা বাজে এই টাইমটা আগে দেখাই। এখনো কিন্তু বেশি রাত নাই, <coughs> বড়াবাড়ি দেখেন 9:30 বাজে। তো 9:30 বাজে, কিন্তু হয়তো ভাবতেছেন 9:30 তো অতটা বেশি রাত তো নাই, আং কাছে অনেকটা বেশি রাত। কেন না, কারণ আঙ্গুরে সকাল 8টার থেকে আঙ্গুরে আমরা 5টা তো মাসে আঙ্গুর ডিউটি করা হয়, কারণ আমরা একটা হয়তো কাম করে খাওয়া মানুষ। তো আমরা সারাদিন ডিউটি করে তারপরে নিজেরাই হয়তো রান্না বান্না করে বানিয়ে খাওয়া দাওয়া করা লাগে। তো খাওয়া দাওয়া করার পরে আমরা মানে আমাদের যে হয়তো তারপরের দিন আমরা কি ভিডিও বানাবো এটা নিয়ে একটা স্ক্রিপ্ট লিখতে কিন্তু মোটামুটি রাত মোটা 1টা 1:30 বেজে যায়। ওমরা কিন্তু আবার সকালে 5টার সময় ওঠার লাগে। তো আপনাকে এখন দেখার চেষ্টা করতেছি, দেখেন এনে এই যে কন্টেন্ট তিনটা খাতা, এনে তিনটা খাতার মধ্যে কন্টেন্ট লিখতেছে আসাদুল। তো এখন বাবা হারেন যে কন্টেন্ট লেখতেছে এটা লেখাও তুমি কোনো যায় না, কিন্তু তিনটা খাতা কিসের জন্যে, তিনটা খাতা কিসের জন্যে? তো আপনাকে একটা ধ্যানে বোঝানোর চেষ্টা করি যে তিনটা খাতা আমরা কিসের জন্য ব্যবহার করি। তিনটা খাতা তো লেখা হলে কিন্তু একটা খাতার মধ্যে লেখা যায়, তার মধ্যে আমরা তিনটা খাতা ব্যবহার করতেছি। এর মাঝখানে একটা রহস্য আছে, যে রহস্যটা আপনি না করলে বুঝবেন না। তো এই যে প্রথম যে খাতাটা আছে, <coughs> মানে এই যে এটা যে খাতাটা আছে, এই খাতাটার মধ্যে মানে আমরা স্ক্রিপ্ট গুনে, মানে হয়তো আমরা স্ক্রিপ্ট গুনে আমরা মানে বানিয়ে বানিয়ে এই খাতার মধ্যে আমরা প্রথমে নোট করি, দেখানোর চেষ্টা করি। এই খাতার মধ্যে আগে প্রথমে নোট করি, নোট করার পরে তারপর আমরা বস্তুটাকে ভালো রিপ্যাচ দিই যে বস্তুটা ঠিক হইলো না নাই। ওটা রিপ্যাচ দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা এই খাতাটার মধ্যে একটাবার ও আরো কিছু বানিয়ে লেখার চেষ্টা করি। এটার মধ্যে অতি লেখি, এটার মধ্যে আমি লিখি। তো যাই হোক, দুইজনে মিলে দিলে আর কি লিখি কন্টেন্ট করে। লেখার পরে তারপরে হয়তো আমরা বারবার রিপ্যাচ দিই যে দেখি বস্তুটা ঠিক হইলো না নাই, ঠিক হইলো না নাই। তারপর ওর খাতাটা আমি চেক করি, আমার খাতাটা ও চেক করে। চেক করার পরে যখন দেখি যে না বস্তুটা একটা মানে সিস্টেমে আইছে বা ভালো হয়েছে, তারপরে আমরা আমার যে মেইন বুকটা যে আছে, এই মেইন বুকের মধ্যে আমরা নোট করি। তো দেখতে পারতেছেন এটার মধ্যে যা আছে এটির লেখা আর এর লেখা কিন্তু বনবো না। দেখতে পারতেছেন এটির লেখা কিন্তু বনবো না, কারণ এটা হলো আমার একদম ফাইনাল খাতা। আমরা কন্টেন্টটাকে বানাই, বানানোর পরে তারপর আমরা এই মেইন বুকটার মধ্যে আমরা নোট করি, এই মেইন বুকটার মধ্যে। তো আপনারা যে ভাবেন যে আসলে একটা রিলস ভিডিও বানাইতে অত একটা খাটনি না, বা বাস একটা ক্যামেরা ধরলাম, কিছু একটা ডায়লগ বললাম আর ওইগুলো, কিন্তু আসলে কিন্তু না অতটুকু ইজি না বা অতটা একটা সহজ না একটা রিলস ভিডিও তৈরি করতে বা একটা ছোট্ট একটা ভিডিও বানাইতে। তাও কত কত মানুষ বা কত কত লোকে ভাবে যে এই একটা ছোট্টখাটো একটা গল্প বানাইতে এত কষ্ট। তো আপনাকে যদি একটা বলি একটা কন্টেন্ট বা একটা ছোট্ট একটা কথা কওয়া লেখার জন্যে, তো এমনি এগুলো খুবই বলতে পারবেন, কিন্তু কখনো ক্যামেরার সামনে বা বলার কোনো সাহস হয় না। তো যাই হোক, আপনাকে একটা কিছু একটা ধারণা দেখাইলাম যে আমরা অ্যাকচুয়ালি কীরকম করে কন্টেন্টগুলো লিখি আর কীভাবে আমরা ভিডিওগুলো আপলোড করি। তো দেখতে পারলেন জিনিসটা বললে হয়তো আমরা কন্টেন্টগুলো লিখতেছি, এই স্ক্রিপ্টগুলো আমরা লিখবো এখন। লেখার পরে এই সকাল 8টা থেকে বিকাল 5টা তোমার সাথে আমার ডিউটি আছে। তো এই ডিউটি শেষ করার পরে তারপরে হয়তো আমরা যে কোনো জায়গায় হোক আমরা একটা ভিডিও শ্যুট নিই বা রিলস ভিডিও শ্যুট করি। শ্যুট করার পরে ওইটা আবার স্ক্রিপ্ট লেখার দিকে পড়ে যায়, আর আমি হয়তো ভিডিওগুলো এডিট করা ধরি। তো এই ভিডিও এডিট করার পরে রাত্রে এডিট করে হেরে রাত 10টার সময় আমরা ভিডিও আপলোড করি। তো একটা বস্তু করতে হইলে বা একটা বস্তু বানাবার গেলে কতটুকু কষ্ট করা লাগে, এটা হয়তো মানে কে লাইফ আপনারা না দেখলে কখনো বুঝতে পারবেন না যে এই কন্টেন্ট ক্রিয়েটার গো বা একটা যারা ভিডিও তৈরি করে তাদের জীবনটা কীরকম ধরনের জীবন হয়। তো এটা আপনারা ধারণা করে হারতাইছেন, যারা বিদেশ বাইরে কাম করে বেড়ান তারা হয়তো এটা ধারণা করে হারতাইছেন যে সারাদিন কাম করে তো বিকাল আবার রাত্রে এরকম করে সারা রাত ভরে কন্টেন্ট বানিয়ে লিখে আবার সকাল 5টার সময় উঠো, উঠে ডিউটি করো, ডিউটি করার পরে আবার ভিডিও শ্যুট করো, ভিডিও শ্যুট করার পরে ওটা আবার রাতে এডিট করো, আবার স্ক্রিপ্ট লেখবার গিয়ে বহো। আসলে এতটা সহজ না। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আপনাকে এই আপডেটটা দেওয়ার জন্য হয়তো আজকে ছোট্ট একটা ভিডিও বানিয়ে দিলাম। তো ভালো থাকবেন সবাই।